হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি মোটামুটি। একেবারে বন্ধুরা আমরা যে ভালো থাকি তা কিন্তু না, মোটামুটি বলতে হবে। তো যাই হোক, এই যে ঠান্ডা লেগেছে হঠাৎ করে না, কালকে বিকেল থেকে ঠান্ডাটা লেগেছে আর অ্যালার্জির প্রবলেম দেখা দিচ্ছিল। রাতের বেলা মেডিসিন নিয়েছি, তারপরও নাক খালি আমার মানে এডিটে ভয়েস ওভার করতেছি, মানে নাকের মধ্যে পানি খেলে সরসর করে বের হচ্ছে। হঠাৎ করে ঠান্ডাটা লেগেছে বন্ধুরা, কিছু ভালো লাগতেছে না। তো একজন হাউসওয়াইফ যতই শরীর সুস্থ থাক আর অসুস্থ থাক, তাকে তো সংসারের সকাল হলেই আল্লাহর রাত কাটিলেই, রাত পোহালেই রান্নাঘরের সাথে তার সারাটা দিন কাটাতে হয়। তো আর কি করব বন্ধুরা বলেন। তো এই যে সকালবেলা উঠেছি 7:30টার দিকে। ইলমারও প্রচুর অ্যালার্জির প্রবলেম হঠাৎ দেখা গেছে। ইলমার যেহেতু অ্যালার্জি কখনো সমস্যা দেখা দেয় না, আজকেও হঠাৎ না ইলমার আর কি অ্যালার্জিতে না গতকালকে থেকেই গাটা একটু চাকচাক হয়ে ফুলে ফুলে আছে। তো বুঝলাম না, তো আমি আরও ভাবলাম যে কোনো রকমের ওর গায়ে জীবাণু লেগেছে নাকি, বা কোনো স্কুলে যায় কোনো ময়লা বা কোনো রকমের জীবাণু থেকে ওর গায়ে এরকম চাকচাক হয়েছে কি না। চাকচাক হয় না, ফুলে ফুলে আছে আর বলছে আম্মু চুলকাচ্ছে। তো এই জন্য ইলমাকে আজকে স্কুলে পাঠালাম না, যে আজকে বাসায় থাকো। রাতে ওকেও মানে মেডিসিন ফিক্সোফেনাডিন খাওয়াই দিছি 120 mg-র, আমিও খেয়েছি। তো যাই হোক, মেডিসিন নিলেও তো মেডিসিনের অ্যাকশান আছে, সঙ্গে সঙ্গে যে সুস্থ হব তা তো না। তো যাই হোক, যেটা বলতেছিলাম বন্ধুরা, ভয়েস ওভার করতে পারতেছি না, নাক খালি পিটপিটাচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে। তো যাই হোক, সকালবেলা কিন্তু ঠান্ডা লাগছে আর কোনো কিছু ভালোও লাগতেছে না, সেই জন্য সকালবেলা একটু হালকা তেল দিয়ে পরোটা বানিয়ে নিয়েছি, একটু দুধ চা বানিয়ে নিয়েছি, আর এখানে আর কি সুজি আর কি। আর এটা কিন্তু সুজি না, গতকালকে যে আমি চাল গুঁড়া করে নিয়ে আসছি না, ছাদের মধ্যে চালের আটাগুলো আমি মেশিন থেকে কুটে নিয়ে এসে রোদে শুকাতে দিয়েছিলাম। তো শুকানোর পর না আটাগুলো যখন চালের আটাগুলো আমি টেকে নিয়েছি, তো টেকে নেওয়ার পর না যখন চেলে নিয়েছি আর কি, তো তারপরে না এগুলো সুজির মতো গুঁড়ি গুঁড়ি বের হয় আর কি, মেশিনে তো অতটা ফিনিশিং হয় না, তো সেগুলো না আমি সুজির মতো করে ভেজে তারপরে দুধ দিয়ে রান্না করেছি, খেতে পুরো সুজির মতোই লাগতেছিল। তো যাই হোক, তারপরে সকালে কিন্তু সেই সুজি চা পরোটা নাস্তা খেয়ে এখন 11:30টার দিকে চলে আসলাম মানে দিনাজপুর মালদাপট্টি। মালদাপট্টি আসছিলাম, ইলমার বাবা তো মেয়েকে আর আমাকে থ্রি পিস কিনে দিয়ে গেছে।
তো সেগুলা টেইলারের কাছে সেলাইতে দিয়েছি, ডিজাইন দেখায়। তো লেজ লাগবে, লেজ কেনা হয়েছিল না, তো টেইলারকে সেলাইতে দিয়ে বলছিলাম যে কতটুকু লেজ লাগবে ডিজাইন করতে সালোয়ারের মধ্যে। তো টেইলারের কাছে মাপটা নিয়ে তারপরে আমি আজকে আসলাম আর কি মালদাপট্টিতে লেজ ফিতার দোকানে লেজ কেনার জন্য। তো লেজ কিনে তারপরে এই যে এটাও হলো দিনাজপুর মধ্য বালুবাড়ি, তো সেখানে আর কি মালদাপট্টির পাশে আর কি, সেখানে বাঞ্ছারাম ব্রিজের পাশে, সেখানে আর কি জুতা আর ইমানির জন্য জুতা সেলাই করলাম। অমনি থেকে ইমানির এক জোড়া জুতা কিনেছিলাম 2000 টাকা, মানে মাঝে মধ্যে এখানে সেখানে যাওয়ার জন্য। তো দামি জুতা হলে হবে কি, জুতাটা যখন মাঝে মধ্যে এখানে সেখানে সেরকম আমরা কোথাও যাই না, মাঝে মধ্যে যদি কোথাও যাওয়া হয় তখন পরে। তো জুতাটার না তলার যে আঠাটা লেদারটা খুলে গেছে, তো সেটা আর কি দাঁড়ায় থেকে মুচির কাছে সেলাই করে নিলাম, নিয়ে তারপরে বাসায় চলে আসলাম। তো বাসার পাশেই পাড়ার দোকান, পাড়ার দোকান থেকে না ইমানি বলতেছিল আইসক্রিম খাবে, তো সেখান থেকে মেয়ের জন্য আইসক্রিম নিলাম। আর পথে আর কি ফেরিওয়ালা যাচ্ছিল আম নিয়ে, ঘাড়ের মধ্যে করে ফেরিওয়ালা আম নিয়ে যাচ্ছিল। তো আম দেখে বললাম যে কত করে চাচা আম? তো ফেরিওয়ালা বললো যে 100 টাকা কেজি। তো আমটা দেখে বললাম যে এই আম বাজারে 140 টাকা 30 টাকা কেজি, আর চাচা 100 টাকা কেজি বলছে, কি বলে? তো আমগুলা আর কি একটু পাকা বেশি হয় আর কি। তো যাই হোক, আম আমি একটু বেছে নিলাম। এই যে দেখেন আমটা আর এই যে কাঠি আইসক্রিম নিয়েছি 10 টাকা দামের, তিনটা 30 টাকা দিয়ে কাঠি আইসক্রিম নিয়েছি। আমার মেয়েরা না আমার মতোই হয়েছে, কাঠি আইসক্রিম খাবে, কাঠি আইসক্রিম নাকি ভালো লাগে। তো 30 টাকা দিয়ে তিনটা কাঠি আইসক্রিম নিলাম। আর এই যে আম নিয়েছি, আমটা এখানে একটা আমে 1 কেজি ওজন দিলাম, তো 200 গ্রাম কম আছে 1 কেজিতে, একটু কম 200 গ্রাম, তো 1 কেজি আর কি 100 টাকা কেজি মানে নিল। আমটা 100 টাকা নিয়েছে আর কি, 200 গ্রাম কম আছে তো 10 টাকা কম নিয়েছে। তো যাই হোক, এই যে একটা আমে 1 কেজি আর কি, এই আমটা নিলাম, আমটা খাবো কেটে এখনই, যেহেতু আমটা বেশি পেকে গেছে। আর এই আমটার জাতটাই এরকম, মানে উপরটা না দেখে পুরো হলুদ, ভালোই লাগে দেখতে আমটা, কলার মতো হলুদ। তো যাই হোক, আমটা 100 টাকা দিয়ে একটা আম কিনেছি 1 কেজি। বাজারে তো আরও দাম বেশি, তো পাড়ার দোকান দিয়ে হকার্স যাচ্ছিলো ফেরিওয়ালা, তার কাছ থেকে আমটা কিনলাম। তো আমটা একটু নরমে হয়েছে, আর ওনার যে ফেরির মধ্যে যে আমগুলো সব আমে একটু নরম নরম হয়েছে, মানে ভ্যাবসা গরম। তো ভাদ্র মাসের আজকে 4 দিন না 5 দিন যাচ্ছে, গেলে হবে কি ভ্যাবসা গরম আর ভাদ্র মাসের রোদ যে তাপ রে বাবা। ভাদ্র মাসেই দেখতাম যে মা, ছোটোবেলায় দেখতাম, আমি তো কখনো রোদে কাপড় দেই না, ভাদ্র মাসে মা বিছনা বালিশ রোদের মধ্যে ল্যাপ তোষক রোদের মধ্যে শুকাইতো ভাদ্র মাসের রোদে।
তো যাই হোক, ভাদ্র মাসে যে রোদ, যে তাপ, তো যে বাসায় তারপরে আইসক্রিম মেয়েরা খাইলো, কাটি আইসক্রিম। তারপরে আমটা কেটে মেয়েদের দিলাম, মেয়েরা শুধু খাবে না, আমিও খাবো। তিন মা মেয়ে আমটা কেটে খেলাম, খেয়ে দিয়ে অফ ক্যামেরাতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর 1:30। ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে অফ ক্যামেরাতে। আর এখানে আমি গতকালকে যে বাজারে চালের গুঁড়া করতে গিয়েছিলাম মেশিনে, তো আসার পথে তো বাজারে আমি তাল নিয়ে আসছিলাম, 60 টাকা জোড়া, হাড়িয়া তাল এগুলোকে বলে। তো তালের নাকি জাতও আছে, তো আমি তো জানি না, আমার বাবার বাড়িতে তাল গাছ, অথচ তালের যে জাত আছে আমি তা জানতাম না। এইটা নাকি হাড়িয়া তাল, তো হাড়িয়া তাল নাকি খেতে অনেক মজা। তো কালকে তালটা নিয়ে আসছিলাম, পেকে গেছে, তো গরম ভ্যাবসা গরম তালটা বেশি দিন রাখলে তো টাকা দিয়ে কেনা জিনিস নষ্ট হয়ে যাবে। ইমানি কাল থেকে বলতেছে আম্মু দাও তুমি আসো আমরা তাল ঘষি পিউরি বের করি তাল থেকে। তো কালকে শরীরটা আমার ওই যে বললাম বিকাল থেকে হঠাৎ করে ঠান্ডা লেগে আর কি মাথা প্রচণ্ড ব্যথা করতেছিল, মেডিসিন নিয়েছি। আজকেও শরীর প্রচণ্ড খারাপ, তারপরও না ইমানের যেহেতু পরীক্ষা শেষ, ওর প্র্যাকটিক্যালগুলো কলেজে যাওয়ার লাগতেছে প্র্যাকটিক্যালের জন্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তারপরে কিন্তু বন্ধুরা কথা বলতে পারতেছি না, নাকে প্রচণ্ড পিড়পিড়াচ্ছে আর চোখ দিয়ে পানি আসতেছে। আপনারা যদি সরাসরি দেখতেন আমার কষ্টটা তাহলে বুঝতেন, এতটাই কষ্ট হচ্ছে আমার বন্ধুরা। তো যাই হোক, মেয়ে আর কি বসে বসে বলতেছে যে আম্মু আমি গোসল করব, আজকে নামাজ কায়জা ধরবো, জহরের নামাজ যাক লেট হয় হোক, দাও তোমার তালগুলো আমি ঘষে পিউরি বের করে দেই। তালগুলো যেহেতু পেকে গেছে, টাকা দিয়ে কেনা জিনিস ঘষার মানে তাল থেকে পিউরিটা বের করার অভাবে তালটা বেশি করে নষ্ট করে তোর দরকার নেই, তাই না? তো মেয়েকে সব রেডি করে তালের উপরে যে খোসাটা সেটা বের করে তালটা ধুয়ে বের খোসাটা ছিলে দিলাম। মেয়ে এখন তালের পিউরিটা বের করতেছে সবজি গেটারের সাহায্যে। আর আমার আপুরা তো কত সুন্দর তাল ঘষার ভিডিও দেয়, কত সুন্দর করে সহজে খুব সহজে তাল ঘষে নেয়, সেটা তো আমি দেখি। আমি আমার স্টাইলে তালের কিভাবে পিউরিটা বের করে সেটাই আর কি মেয়ে করতেছিল, পিউরিটা বের তাল থেকে, সেটাই আমি আপনাদের একটুখানি ক্যামেরা ক্যাপ বন্দি করে শেয়ার করলাম আমার ভালো লাগাটা। তারপরে এখানে আমি এই যে প্রতিদিনের মতো তার কোনো ব্যতিক্রম না, ওই যে লেবু পানি, ঠান্ডা লেগেছে লেবু পানি খাচ্ছি, নর্মাল পানি খাচ্ছি, ঠান্ডা পানি দিয়ে না, একবারে নর্মাল পানি দিয়ে লেবু পানি গুলে খাচ্ছি। এক চিমটি লবণ, এক চা চামচ চিনি আর লেবুর রস চিপড়াই দিলাম, দিয়ে আর কি ইলমা খাবে আর আমি খাবো। ইমানি খায় না, ও লেবু পানি খেতেই চায় না। তো দুই মামের জন্য বানিয়ে নিলাম, আর ইমানি তাল ঘষতেছে। তো লেবু পানিটা খেয়ে নিয়ে এখন আমি ওই যে তেলাপিয়া মাছ দিয়ে না ভাবলাম যে 3 টুকরা তেলাপিয়া মাছ বের করি, একবেলা খাবো।
মাছ বের করে কচুর মুখী ইলমার বাবা নিয়ে আসছিলো, কচুর মুখিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তো বেছে বেছে কিছুটা ফালাই দিলাম আর বাকিগুলো বেছে পরিষ্কার করে একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিলাম কচুর মুখী। আর আমি সবসময় কচুর মুখী ভাপিয়ে তারপরে রান্না করি। কচুর যে একটা বিজলা বিজলা থাকে সেটাকে ভাপ দিলে বের হয়ে যায়। ভাপ দিয়ে তারপরে মাছটা ভেজে কচুর মুখিটা রান্না করে নিলাম তেলাপিয়া মাছ দিয়ে। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু তেলাপিয়া মাছ দিয়ে কচুর মুখির তরকারি। তো যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, এই যে তালের পিউরিটা বের করতেছে, বড় মেয়েকে দিয়েছি, বড় মেয়ে বসে বসে ঘষে বের করতেছে, আর আমি মাছের তরকারি রান্না করলাম ফ্রেশ হয়ে। এই যে দুপুর বাজে এখন 2:30, দুপুরের খাবার খাচ্ছি। এই যে তেলাপিয়া মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করেছি। আর আমি তো কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করি, আমার তরকারির কালারটা সুন্দর আসে না, কিন্তু কাঁচামরিচের তরকারি খাওয়ার কিন্তু স্বাদে আলাদা, মজাও আলাদা, আবার গ্যাস্ট্রিকেরও উপকার করে কাঁচামরিচ। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই যে তেলাপিয়া মাছ দিয়ে কচুর মুখি রান্না করেছি, সেটা দিয়ে দুপুরের খাবার খাচ্ছি। কালকেও ব্যস্ত ছিলাম, আজকেও ব্যস্ত। গতকালকে আর কি বাজার গিয়েছিলাম চাল গুঁড়া করতে, টুকিটাকি বাজারও করেছি, ব্যস্ত ছিলাম। আজকেও আর কি বাজারে গিয়েছি, মার্কেটে গিয়েছিলাম লেজ ফিতার দোকানে লেজ আনার জন্য। তারপরে তালের রস, তালের পিউরিটা পাকা তালের ঘষে ঘষে বের করলাম, অনেকটা সময় লেগেছে। তো এই জন্য আর কি একটা তরকারি দিয়ে রান্না করলাম, কচুর মুখি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে দুপুরের খাওয়া শেষ। এখন এটা হলো আর কি বিকেল বলতে সন্ধ্যা 6টার দিকের ভিডিও। সন্ধ্যাবেলায় যে তালের পিউরি যে বের করে ফ্রিজে রেখে দিয়েছি বক্সে করে, তো অল্প একটু রেখেছিলাম, সেটা আর কি টাটকা পিউরি দিয়ে মেয়েদের একটু বড়া বানিয়ে দিব। তো বড়াটা বানানোর জন্য চিনি, কালো জিরা, এক চিমটি লবণ, তালের পিউরি আর চালের আটা একসাথে বেটার তৈরি করে তেল গরম করে এই যে ভেজে নিচ্ছি তালের বড়া। তো তালের বড়াটা সন্ধ্যাবেলা আজকে নাস্তা খাবো। নাস্তা খেতে খেতে সবার মাঝ থেকে বিদায় নিব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায়। আল্লাহ হাফেজ।